হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই টেলিগ্রাম এর ভিতরে আপনি প্রতিটা রেফার করলে কিন্তু নব্বই টাকা করে পাচ্ছেন। তো দেরি না করে আমার সঙ্গে চলে আসুন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তাহলে কিভাবে আপনি ইনকাম করবেন প্রতি রেফারে নব্বই টাকা এবং কিভাবে উইথড্র করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমরা টেলিগ্রাম অ্যাপসের ভিতরে ঢুকে যাই। আমি আপনাদেরকে একটা লিঙ্ক দেবো, এই লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে। এই লিঙ্কে আপনারা ক্লিক করলে এরকম আপনাদের টেলিগ্রাম অ্যাপসের ভিতরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চালু হবে। তো এখানে আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রেফার নামে একটি অপশন দেওয়া আছে। এই রেফার কিন্তু তখন রেফার থাকবে না, এখানে স্টার্ট বাটন থাকবে। তো স্টার্ট বাটনে আপনারা যদি একবার ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট একটা তৈরি হয়ে যাবে, ইনকামের অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট তৈরি হওয়ার পরে ঠিক পরের ইন্টারফেসটা থাকবে ঠিক এরকমই, এখানে রেফার লেখা থাকবে। তো আপনি রেফার লেখা এখানে একবার যদি ক্লিক করেন তাহলে এই টেলিগ্রাম থেকে কিন্তু আপনার একটা লিঙ্ক পাঠিয়ে দেবে, আপনার রেফার লিঙ্ক। এখানে যে রেফার লিঙ্ক, এখানে একটা ক্লিক করে ধরে রাখবেন। রাখার পরে বন্ধুরা দেখবেন ওপেন এবং কপি, এখানে আপনি কপি করবেন, কপি করে আপনাদের বন্ধুদের কাছে পাঠাবেন এবং আপনার বন্ধুরা যখন এই লিঙ্কে ক্লিক করে আপনার এই লিঙ্কে ক্লিক করার পর পরপরই দেখা যাচ্ছে যে যখন তারা স্টার্ট বাটনে একবার ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন নব্বই টাকা প্রতি রেফারে। প্রত্যেক ব্যক্তি যখন ঢুকবে তখন আপনি নব্বই টাকা করে পাবেন। এবার চলুন বন্ধুরা দেখে আসি মাই অ্যাকাউন্টের ভিতরে একবার যাই। যে দেখো বন্ধুরা, এই দেখেন যে আমার অ্যাকাউন্টে মোট আছে তিনটা রেফার হয়েছে এবং দুইশো সত্তর টাকা, তিন নং সাতাশ অর্থাৎ দুইশো সত্তর টাকা দেখেন অলরেডি আমার অ্যাকাউন্টে এখানে জমা হয়ে আছে। তো সো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারাও পারবেন আপনাদের অ্যাকাউন্টে ইনকাম করতে। তারপরে আমরা চলে যাব কাজের নিয়ম। আমাদের কাজ কি, এখানে আমাদের আমাদের কাজের নিয়মটা একবার ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা আমরা কী কাজ করব তার ফুল ভিডিও, এই এখানে আমরা কি কাজ করব সে ফুল ভিডিও এখানে ক্লিক করার পরে এখানে একটা ইউটিউবের লিঙ্ক দিয়ে দেবে, ভিডিওর লিঙ্ক। এই ভিডিওটি আমরা দেখে আসবো কিভাবে কাজ করতে হয়। তারপরে আমরা ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পরে আমাদের আরও আছে কি উইথড্র, একদম নিচে আমরা উইথড্রটা একবার ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা আমরা কিভাবে উইথড্র করব তা কিন্তু এখানে প্রসেসটি দেওয়া আছে। বিকাশ এবং নগদের মাধ্যমে কিন্তু আমরা টাকা তুলতে পারি। তো আমরা যদি নগদের মাধ্যমে তুলতে পারি তাহলে আমরা নগদে একবার ক্লিক করব। তারপরে এই যে নগদ, নগদে আমরা একবার ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে বন্ধুরা কত টাকা আমি উইথড্র করতে চাচ্ছি আমি এখানে লিখে দেব। মনে করেন কি যে আমার দুইশো সত্তর টাকা তো আমার অ্যাকাউন্টে আছে, তো আমি এখানে দুইশো সত্তর দিয়ে দিলাম, দুইশো সত্তর দিয়ে দিলাম। এবার আমার এখানে পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, নগদ অ্যাকাউন্ট নাম্বার। তাহলে এরকমভাবে তো আমি পার্সোনাল আমার নগদ অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
তারপরে এখানে দেখেন লেখা আছে, ধন্যবাদ, আপনার রিকোয়েস্ট নেওয়া হয়েছে, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স থাকলে কয়েক ঘন্টার মধ্যে উইথড্র সফল হবে, মিনিমাম উইথড্র নয়শো টাকা। তো বন্ধুরা, আমার ব্যালেন্সে কিন্তু মাত্র দুইশো সত্তর টাকা আছে, কিন্তু আমার উইথড্র সর্বনিম্ন রেট হচ্ছে নয়শো টাকা। প্রতি রেফারে নব্বই টাকা, আপনার মোট তিনটি রেফার হয়েছে, আপনার মোট ব্যালেন্স দুইশো সত্তর টাকা। সো বন্ধুরা, এখানে যদি আমার আমার ব্যালেন্সে নয়শো টাকা থাকতো আমার কিন্তু সঙ্গে সঙ্গে উইথড্র দিয়ে দিত, কিন্তু আমার ব্যালেন্সে কিন্তু এই নয়শো টাকা নাই, যে কারণে উইথড্র দিতে পারি না। তো সো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা কিন্তু প্রতিটা রেফার করে নব্বই টাকা করে ইনকাম করতে পারেন এবং দশটি রেফার যখন আপনাদের পূর্ণ হয়ে যাবে, নয়শো টাকা আপনাদের অ্যাকাউন্টে ভর্তি হয়ে যাবে, তখন আপনারা কিন্তু উইথড্র করতে পারেন। এরকম আপনি যদি প্রতিদিন আপনি দশটা ক্লায়েন্টের কাছ থেকে এরকম দশটা নিতে পারেন, আপনার রেফারের মাধ্যমে তারা যদি অ্যাকাউন্টে যায়, গিয়ে যদি শুধু অ্যাকসেপ্ট করে, তাহলে কিন্তু আপনি নশো টাকা প্রতিদিন ইনকাম ইনকাম করতে পারতেছেন। তো সো বন্ধুরা, এই সুযোগটা কিন্তু হাতছাড়া করবেন না কেউ। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সকলে এই ভিডিওটি দেখে এবং আমার এই লিঙ্কের মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে ফেলুন। সো বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং ইনকামের সোর্স নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও থাকবে এবং পেজে ভিডিও থাকবে। আপনারা যে কোনো সময় এই পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে নক দিবেন, কী ধরনের আপনারা ভিডিও নিতে চান এবং কীভাবে ইনকাম করতে পারেন সকল প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।